চেংদু J-10C আধুনিক যুগের অন্যতম উন্নত বহুমুখী যুদ্ধবিমান, যা চীনের বিমান বাহিনী এবং সামরিক প্রযুক্তির এক বিশাল অগ্রগতি নির্দেশ করে। এই বিমানটি মূলত চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি হালকা ওজনের, চটপটে ও বহুমুখী ফাইটার জেট, যা পশ্চিমা দেশগুলোর চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানের সমতুল্য মান বজায় রাখে। এটি J-10 পরিবারের সর্বাধুনিক সংস্করণ এবং এতে এমন অনেক প্রযুক্তিগত উন্নয়ন সংযোজন করা হয়েছে যা একে শুধু চীনের নয়, বরং এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ যুদ্ধবিমানের পর্যায়ে নিয়ে গেছে। J-10 প্রকল্পের সূচনা হয়েছিল চীনের আত্মনির্ভর সামরিক শক্তি গড়ে তোলার লক্ষ্যে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর চীন বুঝতে পারে যে বিদেশি প্রযুক্তির উপর নির্ভর করে দীর্ঘমেয়াদে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা টিকিয়ে রাখা সম্ভব নয়। তাই তারা 1990 এর দশকে J-10 programme শুরু করে। প্রথম দিকের সংস্করণ J-10 ছিল মূলত চীনের একটি মধ্যম ওজনের ফাইটার, যা সোভিয়েত MiG-29 বা আমেরিকান F-16 এর মতো ক্ষমতা অর্জনের উদ্দেশ্যে ডিজাইন করা হয়। কিন্তু J-10C হল এই ধারার পরিপূর্ণতা, যেখানে চীন তাদের রাডার, ইঞ্জিন, অস্ত্র এবং ইলেকট্রনিক সিস্টেমের ক্ষেত্রে নিজের উন্নত প্রযুক্তি প্রয়োগ করেছে। J-10C এর অন্যতম বৈশিষ্ট্য হল এর এয়ারফ্রেম ডিজাইন। বিমানটির নকশা অত্যন্ত অ্যারোডাইনামিক, যার ফলে এটি উচ্চ গতি ও উচ্চতায় স্থিতিশীলভাবে চালানো সম্ভব। এতে ডেল্টা উইং ও ক্যানার্ড কনফিগারেশন ব্যবহার করা হয়েছে, যা চটপটে মুভমেন্ট ও দ্রুত দিক পরিবর্তনের ক্ষমতা প্রদান করে। এটি একে ডগফাইট বা নিকটস্থ আকাশযুদ্ধে বিশেষ সুবিধা দেয়। বিমানটির কাঠামোতে কম্পোজিট ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা ওজন কমিয়ে এনে গতি ও জ্বালানি দক্ষতা বৃদ্ধি করেছে। J-10C এর অন্যতম বিপ্লবী অংশ হল এর রাডার সিস্টেম। এতে একটি AESA, active electronically scanned array radar ব্যবহৃত হয়েছে, যা একসঙ্গে বহু টার্গেট ট্র্যাক করতে পারে এবং দূরত্ব থেকে শত্রু বিমানের উপস্থিতি শনাক্ত করতে সক্ষম। এই রাডার প্রযুক্তি আগে শুধুমাত্র পশ্চিমা যুদ্ধবিমানগুলোর মধ্যেই সীমাবদ্ধ ছিল, যেমন F-16V বা রাফেল, কিন্তু চীন এখন সেটি নিজেদের প্রযুক্তিতে উন্নয়ন করেছে। AESA রাডারের মাধ্যমে J-10C একই সঙ্গে আকাশ ও স্থল লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধ ক্ষমতাও এর মধ্যে সংযুক্ত। ইঞ্জিনের ক্ষেত্রে J-10C ব্যবহার করছে চীনের WS-10 তাইয়ং ইঞ্জিন, যা সম্পূর্ণ দেশীয়ভাবে তৈরি একটি টার্বোফ্যান ইঞ্জিন। এই ইঞ্জিন ১৩ টনের বেশি থ্রাস্ট উৎপন্ন করতে সক্ষম এবং থ্রাস্ট টু ওয়েট রেশিও এমন পর্যায়ে নিয়ে গেছে যে এটি সুপারসনিক ফ্লাইটেও স্থিতিশীলতা বজায় রাখে। WS-10 ইঞ্জিনের অন্যতম সুবিধা হল এটি আফটারবার্নার মোডে দ্রুত ত্বরণ প্রদান করে, যা যুদ্ধের সময় তাৎক্ষণিক গতিবৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও প্রাথমিক পর্যায়ে WS-10 ইঞ্জিন নিয়ে নির্ভরযোগ্যতা ও স্থায়িত্বের কিছু প্রশ্ন উঠেছিল, সাম্প্রতিক সংস্করণগুলোতে সেই সমস্যা অনেকাংশে সমাধান হয়েছে।
অস্ত্রসজ্জার দিক থেকে J-10C এক সত্যিকার মাল্টি রোল যুদ্ধবিমান। এটি PL-15 নামে পরিচিত long range air to air missile বহন করতে পারে, যা প্রায় 200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এছাড়া PL-10 নামের শর্ট রেঞ্জ ইনফ্রারেড মিসাইলও এতে ব্যবহৃত হয়, যা নিকটবর্তী আকাশযুদ্ধে ভয়ঙ্কর কার্যকর। J-10C বিভিন্ন ধরনের লেজার গাইডেড বোমা, অ্যান্টিশিপ মিসাইল এবং এয়ার টু গ্রাউন্ড অস্ত্রও বহন করতে পারে। এর মোট 11টি হার্ডপয়েন্ট রয়েছে, যা একে বহুমুখী আক্রমণ ও প্রতিরক্ষা মিশনে ব্যবহারযোগ্য করে তোলে। J-10C এর ককপিটও আধুনিক ডিজিটাল প্রযুক্তিতে সজ্জিত। এতে আছে বড় সাইজের multifunction display, helmet mounted targeting system এবং উন্নত ফ্লাই বাই ওয়ার কন্ট্রোল সিস্টেম, যা পাইলটকে অনেক বেশি স্বাচ্ছন্দ্য ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সুবিধা দেয়। পাইলটের হেলমেটে প্রদর্শিত ডেটার মাধ্যমে সে লক্ষ্যবস্তুর দিকে শুধু তাকালেই অস্ত্র লক করতে পারে, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর বৈশিষ্ট্য। এছাড়া ককপিটের আরামদায়ক ডিজাইন ও উন্নত এরগোনমিক্স দীর্ঘ মিশনে পাইলটের ক্লান্তি কমিয়ে আনে। J-10C এর স্টেলথ ক্ষমতাও বিশেষভাবে উল্লেখযোগ্য। যদিও এটি পুরোপুরি স্টেলথ বিমান নয়, তবুও এর ডিজাইনের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে যাতে রাডার ক্রস সেকশন অনেক কমানো যায়। এয়ার ইনটেক বা বায়ুপ্রবাহ প্রবেশদ্বার নতুনভাবে নকশা করা হয়েছে যাতে রাডারে কম প্রতিফলন ঘটে। তাছাড়া বিমানটির বডিতে বিশেষ রাডার অ্যাবজর্বিং ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা শত্রুর রাডার সিগন্যালকে শোষণ করে নেয়। ফলে J-10C তুলনামূলকভাবে শত্রুর রাডারে কম দৃশ্যমান থাকে, যা তাকে যুদ্ধক্ষেত্রে অতিরিক্ত সুবিধা দেয়। এই বিমানটির ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমও অত্যন্ত উন্নত। এতে রয়েছে উন্নত ECM, electronic countermeasure এবং RWR, radar warning receiver ব্যবস্থা, যা শত্রুর মিসাইল লক বা রাডার শনাক্ত হলে সঙ্গে সঙ্গে সতর্ক করে এবং পাল্টা প্রতিরোধ ব্যবস্থা চালু করে। ফলে পাইলট দ্রুত পদক্ষেপ নিতে পারে এবং বিপদ এড়াতে সক্ষম হয়। এছাড়া J-10C data link সিস্টেমের মাধ্যমে একাধিক বিমান ও গ্রাউন্ড স্টেশনের সঙ্গে রিয়েল টাইমে তথ্য আদান প্রদান করতে পারে, যা দলগত আক্রমণ পরিচালনায় একে আরও কার্যকর করে তোলে। চীনের People's Liberation Army Air Force PLAAF বর্তমানে J-10 ব্যাপকভাবে ব্যবহার করছে। এটি তাদের বহরে F-16 বা রাফেলের মতো বিমানের জবাব হিসেবে গণ্য করা হয়। পাকিস্তানও সাম্প্রতিক বছরগুলোতে চীনের কাছ থেকে J-10C সংগ্রহ করেছে, যা তাদের এয়ারফোর্সে একটি গেম চেঞ্জার হিসেবে বিবেচিত হচ্ছে। পাকিস্তানের J-10C squadron মূলত PL-15 missile সজ্জিত, যা ভারতীয় Su-30 MKI বা রাফেল এর বিরুদ্ধে সমান প্রতিদ্বন্দ্বিতা করার মতো সক্ষমতা প্রদান করে।
বিশেষজ্ঞদের মতে J-10C হল চীনের প্রযুক্তিগত আত্মনির্ভরতার প্রতীক। আগে যেখানে চীন বিদেশি নকশা ও প্রযুক্তির উপর নির্ভর করত, এখন তারা নিজেদের তৈরি সফটওয়্যার, রাডার, অস্ত্র এবং ইঞ্জিন ব্যবহারের মাধ্যমে সম্পূর্ণ একটি যুদ্ধবিমান তৈরি করতে সক্ষম হয়েছে। এটি শুধু চীনের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ায়নি, বরং আন্তর্জাতিক বাজারে তাদের প্রতিযোগিতামূলক অবস্থানও শক্তিশালী করেছে। তবে J-10C-রও কিছু সীমাবদ্ধতাও আছে। এটি যদিও উন্নত, কিন্তু পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান যেমন F-35 বা J-20 এর সমতুল্য নয়। এর রাডার স্বাক্ষর কিছুটা বেশি এবং সুপারক্রুজ ক্ষমতা, আফটারবার্নার ছাড়া সুপারসনিক ফ্লাইট, এখনও পুরোপুরি বিকশিত নয়। এছাড়া WS-10 ইঞ্জিনের দীর্ঘমেয়াদী নির্ভরযোগ্যতা নিয়ে এখনও কিছু প্রশ্ন রয়ে গেছে, যদিও সাম্প্রতিক পরীক্ষায় তা অনেক উন্নত হয়েছে। তবুও বাস্তব অভিজ্ঞতা ও ব্যবহারিক দিক থেকে J-10C একটি প্রমাণিত এবং ভারসাম্যপূর্ণ প্ল্যাটফর্ম। এটি একই সঙ্গে আকাশ প্রতিরক্ষা, স্থল আক্রমণ এবং সামুদ্রিক মিশনে অংশ নিতে পারে। এর রাডার, অস্ত্র ও ইলেকট্রনিক স্যুট একে আধুনিক যুদ্ধক্ষেত্রে চীনের অন্যতম শক্তিশালী সম্পদে পরিণত করেছে। বিশ্বে বর্তমানে চীন দ্রুতগতিতে তাদের বিমান প্রযুক্তি উন্নত করছে এবং J-10C সেই অগ্রগতির দৃশ্যমান প্রতীক। এর উন্নত সেন্সর, দীর্ঘ পাল্লার মিসাইল ও রাডার সিস্টেম এটিকে এশিয়ার আকাশে এক প্রকৃত ড্রাগন জেট হিসেবে প্রতিষ্ঠা করেছে। বিশেষ করে পাকিস্তানের সঙ্গে এর সামরিক সহযোগিতা দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে নতুন অধ্যায় যোগ করেছে। অনেক বিশ্লেষক মনে করেন J-10C ভবিষ্যতে চীনের অন্যতম রপ্তানিযোগ্য যুদ্ধবিমান হিসেবে বিশ্ববাজারে প্রভাব ফেলবে। চীনের যুদ্ধবিমান উন্নয়নের ধারায় J-10C একটি গুরুত্বপূর্ণ ধাপ, যা ভবিষ্যতের স্টেলথ জেট J-20 বা J-31 এর মতো বিমানের জন্য অভিজ্ঞতা সঞ্চার করেছে। এটি প্রমাণ করেছে যে চীন এখন শুধু প্রতিযোগিতা করছে না, বরং অনেক ক্ষেত্রে নেতৃত্বও নিচ্ছে। এর নকশা, কর্মক্ষমতা এবং অস্ত্রসজ্জা একে এমন এক যোদ্ধায় রূপ দিয়েছে যা আধুনিক যুগের যে কোনো যুদ্ধক্ষেত্রে টিকে থাকার যোগ্য। যুদ্ধবিমানটির প্রশিক্ষিত পাইলটরা জানিয়েছেন যে J-10C চালানো সহজ।